কলকাতার বুকেই এমন এক রাজকীয় জায়গা যেখানে দিনের আলোয় হয় জুয়া আর দৌড়, কিন্তু রাত নামলেই শুনতে পাওয়া যায় টকবক টকবক ঘোড়ার পায়ের শব্দ। কেউ যেন দৌড়াচ্ছে, অথচ কেউ নেই। নমস্কার, আমি ঈশা, আপনারা দেখছেন সময় 365।
1847 সালে গড়ে ওঠা রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব একসময় ব্রিটিশ সাহেবদের গর্ব, কিন্তু এক ঘোড়দৌড়েই নাকি সব বদলে যায়।
নাম ছিল প্রাইড অফ টারবান, এক কিংবদন্তি ঘোড়া যে প্রতিটি দৌড়ে প্রথম হতো। একদিন আচমকা দৌড়ের মাঝেই মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যু হয় তার।
তারপর থেকেই রাতে নাকি শোনা যায় সেই ঘোড়ার পদশব্দ, সেই ঘোড়ার হিনহিনানি। এমনকি মাঝরাতে মাঠে দৌড়ে বেড়াতে দেখা যায় সেই কালো ছায়াটিকে।
আরসিটিসি এর প্রহরীদের কেউ কেউ আবার শপথ করে বলেন ঘোড়ার মতো আওয়াজ, অথচ মাঠে কেউ নেই। ঘোড়ার হাড়গোড়ের মতো কিছু একটাকে ছুটে যেতে দেখেছেন তারা, এক রাত দু রাত নয়, বারংবার।
এ কি কেবল কাকতালীয়, নাকি আরসিটিসি এর বুকেই আজও বন্দি এক মৃত ঘোড়ার অতৃপ্ত আত্মা? রাত 12টার পর আরসিটিসি এর গেটের পাশ দিয়ে যদি কখনো যাও, হয়তো এক মুহূর্তের জন্য বাতাস জমে যাবে, ঠান্ডা একটা স্পর্শ, আর দূরে কোথাও শুনতে পাবে টকবক টকবক টকবক।
ঘোড়া নেই, মানুষও নেই, তবু পায়ের শব্দ স্পষ্ট, যেন মৃত্যুও হার মানেনি তার স্পর্ধার কাছে। কারণ কিছু আত্মা কখনো বিশ্রাম পায় না, আর কিছু কাহিনী শুধু রাতেই জেগে ওঠে। এখনো বিশ্বাস করো ভূত নেই? রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব, রাত হলে ওটা আর শুধু মাঠ নয়। ভয় লাগছে? তবু শুনে ফেলেছো, এবার বন্ধুদেরও জানাও। Like, share, subscribe and follow for more haunted secrets.